বন্ধুরা, আজ 30শে মে 2025 এবং আজ হচ্ছে শুক্রবার। চলে এলাম খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। তার কারণ নিম্নচাপ এখনও কিন্তু বেরিয়ে যায়নি, নিম্নচাপ এখনও দাপট দেখাবে এবং এই দাপট চলবে 1 তারিখ পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই মুহূর্তেও আমাদের কিন্তু কলকাতার আশেপাশে মেঘের সমাগম শুরু হয়ে গেছে। এছাড়া কলকাতার আকাশ হয়তো এখনও পর্যন্ত সেইভাবে মেঘাচ্ছন্ন হয়নি, তবে খানিক বাদেই এই দুপুর ও বিকালের দিকে রয়েছে বৃষ্টি এবং বেশ ভারী মেঘের সমাগম ঘটবে। এছাড়াও আমরা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণের খাতড়া, হুড়া সহ ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুরের কাছেও বেলদা, তারপর গোপীবল্লভপুর, এই সমস্ত অঞ্চলে দীঘা, কাঁথি, মন্দারমণি, তাজপুর, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং সুন্দরবন অঞ্চল জুড়ে এই মুহূর্তে মেঘ। গোসাবা, হলদিবাড়ি, নামখানাতেও রয়েছে বেশ ভালো মেঘ। নদিয়া, কিছুটা মুর্শিদাবাদেও মেঘের দেখা পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গে এবার মেঘের প্রবেশ শুরু হয়েছে। দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ারে বেশ ভারী মেঘের প্রবেশ ঘটছে। বাংলাদেশ জুড়েও কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ, তবে দক্ষিণের অবস্থা একটু বেশি খারাপ। খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে হাতিয়া, মনপুরা, দ্বীপ, ভোলা, তারপর এদিকে চট্টগ্রাম, মহেশখালী, কক্সবাজার, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি, এই রাজস্থলী, এই সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে ভারী মেঘ এবং বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং বৃষ্টি রয়েছে দক্ষিণ ত্রিপুরায়। আসামেও কিন্তু এই মুহূর্তে মেঘাচ্ছন্ন পরিবেশ এবং বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আবহাওয়ার রাডার কি বলছে? আবহাওয়ার রাডার বলছে যে বৃষ্টি হালকা মাঝারি সব জায়গাতেই হচ্ছে। ভারী বৃষ্টি এই মুহূর্তে সেরকমভাবে দেখা যাচ্ছে না, কিন্তু ভারী বৃষ্টি আসছে। ভারী বৃষ্টি কখন কিভাবে আসছে আপনাদের দেখাই। এই যে মেঘের প্রবেশ, আজ দুপুর ও বিকালের দিকে কিন্তু ভারী বৃষ্টি চলতে থাকবে। বিশেষ করে আমরা লক্ষ্য করতে পারছি যে চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি, ত্রিপুরা, সিলেট, কুমিল্লা, মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে বৃষ্টির পরিমাণ বেশি। এছাড়াও শিলচর ও আসাম জুড়ে প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশের রংপুর এবং উত্তরে লালমনিরহাট এই অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আজ বিকেল ও সন্ধ্যায়। এছাড়াও অন্যান্য জায়গাগুলোতে বৃষ্টি থাকবে, পরিমাণ কম। আর আমাদের উত্তরবঙ্গে শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, মাথাভাঙা, তুফানগঞ্জের দিকে কিন্তু ভারী বৃষ্টি আজ দুপুরের দিকে রয়েছে, বিকালের দিকে রয়েছে। এই বৃষ্টি ক্রমশ বাড়বে উত্তরবঙ্গে এবং আগামীকাল শুধু নয়, পরশু দিন অবধি এই বৃষ্টি কিন্তু আমরা দেখতে পারবো। আজকের মাঝরাত, কাল ভোর রাতের দিকেও আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেকগুলো জেলায়, যেরকম দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, তারপরে এদিকে নদিয়া, কিছুটা বর্ধমানে বেশ ভালোই বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিংয়ের দিকে বৃষ্টি থাকবে, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, আসাম জুড়ে কিন্তু বৃষ্টিটা চলবে এবং এই বৃষ্টিটা 31 তারিখেও যেরকম হবে, 31 তারিখে দুপুর বিকালের দিকে আমাদের দক্ষিণবঙ্গের মোটামুটি সব জেলাতেই বৃষ্টি আছে।
আর 1 তারিখেও দেখতে পাচ্ছি বৃষ্টি থাকবে। 1 তারিখে বেশ ভালো বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং পশ্চিমবঙ্গের লাগোয়া যে বাংলাদেশের জেলাগুলো, যেরকম সাতক্ষীরা, যশোর, রাজশাহী, মেহেরপুর, কলাই, বগুড়া, দিনাজপুর, এই জেলাগুলিতেও ভালো বৃষ্টি 1 তারিখে লক্ষ্য করা যাচ্ছে। 1 তারিখ পর্যন্ত এই নিম্নচাপের এফেক্ট 2 তারিখ থেকে একটু পরিষ্কার হতে শুরু করবে সকালের দিকে এবং হালকা মাঝারি হয়তো কিছু কিছু জায়গায় বৃষ্টি থাকবে। মূলত 2 তারিখ থেকে পরিষ্কার হয়ে যাবে। 3 তারিখ থেকে আকাশ পরিষ্কার, ওই ছিটে ফোটা কোথাও কোথাও বৃষ্টি ছাড়া সেরকম বড়োভাবে বা বড় লেভেলের কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। এই পরিস্থিতি 8 তারিখ অবধি চলবে। 8 তারিখে আবার উত্তরবঙ্গ, উত্তর বাংলাদেশ, আসাম এবং পূর্ব বাংলাদেশের দিকেও কিছুটা বৃষ্টি আমরা দেখতে পারবো। 9-10 তারিখের দিকে বৃষ্টি আছে, কিন্তু সেই লেভেলের বৃষ্টি আপাতত আর দেখা যাচ্ছে না। পরবর্তী সময় তো আরও আপডেট পাবেন যে বৃষ্টি আসবে। এবার আসি বৃষ্টির পরিমাণ। বৃষ্টির পরিমাণ আজকে আপনাদের জানিয়ে রাখি, আজকের কিন্তু দুপুর থেকে রাতের মধ্যে যেই যেই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে সেই জায়গাগুলো, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, আজকে কিন্তু দুপুর ও বিকালের দিকেই বৃষ্টিটা থাকবে। কাঁথি, দীঘা, মন্দারমণি, হলদিয়া, নামখানা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়দা, কিছুটা চন্দননগর, হাবড়া, এছাড়া এদিকে টাকি, হিঙ্গলগঞ্জ, বসিরহাট এবং কোলাঘাট, বালিচক, খড়গপুর, বেলদা, এদিকে আরও জায়গা রয়েছে, এগরা রয়েছে, দাঁতন, বাজকুল, ভগবানপুর, কেশিয়ারি, নয়াগ্রাম, খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, চাকুলিয়া, শিলদা, বিনপুর, সমস্ত জায়গায়, গোয়ালতোড়, রায়পুর, রানীবাঁধ, সিমলাপাল, তালড্যাংরা, খাতড়া, হাতিরামপুর, মানবাজার, বলরামপুর, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি আজকের রাত এবং আজকের সন্ধে ও রাতের দিকে। এছাড়া সন্ধে ও রাতের দিকে আজকে উত্তরবঙ্গে মোটামুটি দুই দিনাজপুর আর মালদা ছাড়া সবকটা জেলাতেই বৃষ্টি। শিলিগুড়ি, দার্জিলিং এবং কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা সব জায়গাতে, হাসিমারা। বাংলাদেশে বৃষ্টি আছে, পূর্বের দিকটাতে বেশি, ঢাকার দিকে বৃষ্টি থাকছে। তবে চট্টগ্রাম, মহেশখালী, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, খাগড়াছড়ি, কক্সবাজার, এই যে অঞ্চলগুলো, সেই জায়গাতে বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। আসাম জুড়ে কিন্তু প্রবল বৃষ্টি, শিলচরেও এবং ত্রিপুরাতেও বৃষ্টি থাকছে। এটা গেল হচ্ছে গিয়ে আজকের মাঝরাত অবধি বা কাল সকাল অবধির বৃষ্টি। কালকের যদি আমরা সকাল থেকে কালকের পরের দিন সকাল অবধি দেখি, মানে রবিবার সকাল অবধি, তাহলে আমাদের উত্তরবঙ্গে দুই দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, দুই দিনাজপুর, এই দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলিতে এবং বর্ধমানে বৃষ্টি থাকবে এবং পুরো বাংলাদেশের সব জেলাতেই বৃষ্টি, বৃষ্টির পরিমাণ বেশি থাকছে ময়মনসিংহ, সিলেটের দিকটাতে। আর এদিকে আমাদের উত্তরবঙ্গেও বৃষ্টি, ত্রিপুরায় বৃষ্টি, চট্টগ্রামের দিকে বৃষ্টি, শিলচর এবং আসাম জুড়ে ভালোই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। রবিবার যদি লক্ষ্য করি আমরা, তাহলে রবিবার দিনকে সকাল থেকে সোমবার সকাল অবধি কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর আর এদিকে ঝাড়গ্রাম ছাড়া বাকি সব জেলাতে বৃষ্টি থাকবে। মোটামুটি সব জায়গাতেই বৃষ্টি কিন্তু এই কটা দিন দেখা যাবে। তারপর 2 তারিখের পরে পরিষ্কার হয়ে যাচ্ছে, যেমনটা বলছিলাম। এই হচ্ছে গিয়ে বৃষ্টি। তবুও পরিষ্কার হলেও উত্তরবঙ্গে কিংবা পূর্ব বাংলাদেশে সিলেট, মৌলভীবাজার, এছাড়া আসাম বা শিলচর জুড়ে বৃষ্টিটা চলতে থাকবে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তাপমাত্রা দেখে নেবো। আজকে কিন্তু তাপমাত্রা বেশ কম আছে, খুব একটা তাপমাত্রা বেশি নেই। দক্ষিণবঙ্গে 33 থেকে 35-এর মধ্যে রয়েছে তাপমাত্রা। উত্তরবঙ্গে অবশ্য আর একটু কম, 26 থেকে 28-এর মধ্যে। মালদা, দুই দিনাজপুরও 28-29। এছাড়া বাংলাদেশের উত্তরে 25-26 এবং দক্ষিণের দিকে 30 থেকে 33, চট্টগ্রামের দিকেও 28-এর মতো, ত্রিপুরা 27-28-এর দিকে, শিলচর 26 এবং আসাম জুড়ে 25-এর মতো তাপমাত্রা। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে আগামী কালকে তাপমাত্রা কতটা। কালকেও কিন্তু তাপমাত্রা খুব একটা বেশি কিছু ইয়ে হবে না, তাপমাত্রা কিন্তু খুব একটা বেশি ফারাক হচ্ছে না এবং 1 তারিখ পর্যন্ত এরকম কম তাপমাত্রা থাকবে। 2 তারিখ পর্যন্ত তাপমাত্রা অনেকটা কন্ট্রোলে থাকবে, তবে 2 তারিখ থেকে তাপমাত্রা বৃদ্ধি পাওয়া শুরু হবে। যেমন দেখুন, 2 তারিখেই এক ধাক্কায় কলকাতায় 36-এ পৌঁছে যাবে, তারপর 2 থেকে 3 এরকম কয়েকটা দিন চলবে, তারপর গিয়ে আবার কমবে, 8-9-এর দিকে তাপমাত্রা হ্রাস পাবে। মাঝে মধ্যে তো ছিটেফোঁটা বৃষ্টি থাকবে, বর্ষা প্রবেশ করে গেছে উত্তরবঙ্গ দিয়ে, মৌসুমি বায়ুর প্রবেশ ঘটে গেছে। তো বন্ধুরা, এই ছিল গিয়ে আপডেট আজকের। আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।